আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা 4 নম্বর ভিডিও ক্লিপে মুসাফা সম্পর্কে আরও কিছু জানবো। সেটা হলো মুসাফা এটা সুন্নাহ, পরস্পরের সঙ্গে সাক্ষাৎ হলে, এবং এটা সালামের জন্য, সালামের তাকিদ যে কিছুক্ষণ আমি বলেছি। আদাবুল মুফরাদে কিতাবে যেটা উল্লেখ হয়েছে সেটা হলো যে মুসাফাটা সাক্ষাতের সময় এটা পরস্পরের ভালোবাসা বৃদ্ধি করবে এবং সালামের জন্য কথায় যেটা নাকি কল্যাণ কামনা করে সেটা বাস্তব আমলিভাবে প্রমাণ করা হলো আমলে কল্যাণ এই মুসাফার মাধ্যমে। কারণ সালামটা হলো মুখে তার নিরাপত্তা কামনা করা বা কল্যাণ কামনা করা, আর মুসাফাটা এটার উপর একটা চুক্তিবদ্ধ চুক্তি হলো এই চুক্তি, এটা এজন্য এটা তাকিদ, যা পরস্পর একজন একজন থেকে নিরাপদ থাকা, একজন একজনের কল্যাণ কামনার বাস্তবিক প্রমাণ, এটা হলো মুসাফা। এবং বিগত যে হাদিসগুলো উল্লেখ করা হলো এই হাদিসগুলো সুস্পষ্ট প্রমাণ হলো যে মুসাফাটা এটা বৈধ এবং ইসলামের তরিকা, এটা উচিত না এই ধরনের আদর্শ থেকে মানুষ গাফিল হবে এবং আমল করবে না, এই সুন্নত থেকে বিরত থাকা উচিত না, বরং সুন্নতগুলো আমল করা উচিত। প্রত্যেকটা সুন্নত সোয়াব রয়েছে এবং সোয়াবটা বিভিন্ন হাদিসে বর্ণনা হয়েছে যে মুসাফাকারী দুইজন মুসাফা করলে পরস্পর থেকে বিচ্ছিন্ন হওয়ার আগেই গুনাহগুলো মাফ হয়ে যায়। তাহলে আমাদের এই উচিত এটা সুন্নতের আমল করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।